নমস্কার, সুপ্রভাত। আমি জ্যোতিষী তন্ময় মৌলিক। আজ 23/7/2024 মঙ্গলবার। মেষ থেকে মীন রাশি কেমন যাবে আজ সারাদিন সে নিয়ে সংক্ষিপ্ত কিছু বলবো। মেষ রাশির আজকের দিনটি মোটামুটিভাবে শুভ বলা যেতে পারে। আপনারা সব কাজে সাফল্য পাবেন, কিন্তু মানসিক একটু উদ্বেগ থাকবে। যাদের কেতুর নক্ষত্রে জন্ম তাদের প্রাপ্তিযোগ আছে। যাদের শুক্র বা রবির নক্ষত্রে জন্ম তাদেরও দিনটি ভালোই যাবে। যারা ব্যবসা করেন ব্যবসায় লাভ পাবেন। যারা কাজের সঙ্গে যুক্ত তাদের কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে, কিন্তু শত্রুতা থেকে সাবধান। মাঝে মাঝে কনস্পিরেসি চক্রান্তের শিকার আজকের দিনে আপনারা হতে পারেন। তারপরের রাশি হচ্ছে বৃষ রাশি। আজকের দিনটি কিন্তু শুভ নয়। যে কোনো কাজ করার আগে আপনারা চিন্তাভাবনা করে কাজ করুন। একটু মানসিক টেনশান থাকবে। গৃহে কোনো অশান্তি হতে পারে। পার্টনারের সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। যারা ব্যবসা করছেন ব্যবসায় আজকের দিনে লগ্নি না করাই ভালো। এবং যারা কাজের সঙ্গে যুক্ত তাদের কাজের জগতে কিছু বদনাম আসতে পারে। সম্পত্তিগত ব্যাপারে কিছু ঝামেলা হতে পারে। শিক্ষার্থীদের দিনটা আজকে ভালো নয়, নানা দিক থেকে বাধা আসবে। তারপরের রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির আজকের দিনটিও কিন্তু শুভ নয়। কাজের জায়গায় কম বেশি আপনাদের শত্রুতা থাকবে। যারা ব্যবসা করছেন খুব সাবধানতা অবলম্বন করে ব্যবসা করবেন। বাঁ হাতে বা বাঁ পায়ে কোনো চোট আঘাত লাগতে পারে। মিথুন রাশির যাদের মঙ্গলের নক্ষত্রে জন্ম তাদের মানসিক উত্তেজনা থাকবে। রাগকে আপনারা কন্ট্রোল করুন। এবং যাদের রাহু বা বৃহস্পতির নক্ষত্রে জন্ম তাদের কিন্তু বাঁ পা বা বাঁ হাতে চোট আঘাত লাগার সম্ভাবনা আছে। যারা শিক্ষার্থী তাদের মন চঞ্চল থাকবে। আজকের দিনে পড়াশোনার মান ভালো হবে না। তারপরের রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ। লটারি ফাটকাতে প্রাপ্তিলাভ হতে পারে। অন্য জায়গায় সুনাম আপনার বৃদ্ধি হতে পারে। যারা সেলফ প্রফেশনে আছেন তাদের যোগাযোগের মাধ্যমে কিছু অর্থ লাভের চান্স আছে।
যারা ব্যবসা করেন ব্যবসায়িক দিক থেকে আজকে লাভ পাবেন। যারা চাকুরি করেন তাদের কাজের জায়গায় সুনাম বৃদ্ধি হবে। কিন্তু যাদের কর্কট রাশি পুষ্যা নক্ষত্রে জন্ম, তাদের কিন্তু গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার ব্যাপার থাকবে। এবং যাদের বুধের নক্ষত্রে জন্ম, অশ্লেষা নক্ষত্রে, তাদের কিন্তু পড়াশোনার মান একটু হলেও কনফিডেন্স আপনাদের ল্যাক করবে এবং পড়াশোনার মান আজকের দিনে ভালো হবে না। তারপরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ। যে কোনো কাজ আপনারা দুপুর 1:42-এর আগে সম্পন্ন করুন। সিংহ রাশি যারা ব্যবসা করেন ব্যবসায় লাভ পাবেন, নানা দিক থেকে আপনাদের যোগাযোগ বৃদ্ধি হবে। সিংহ রাশি যাদের শুক্রের নক্ষত্রে জন্ম, তাদের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ। নানা দিক থেকে আপনাদের সাফল্য চলবে। যারা চাকুরি করেন তাদের পদোন্নতি হতে পারে, কিন্তু যাদের 50 ঊর্ধ্ব বা 55 ঊর্ধ্ব বয়স, যাদের সিংহ রাশি এবং যাদের মঘা নক্ষত্রে জন্ম, তাদের শরীর স্বাস্থ্য একটু হলেও খারাপ হতে পারে আজকের দিনে। তারপরে রাশি কন্যা রাশি। কন্যা রাশির আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে অশুভ। যে কোনো কাজ করার আগে চিন্তাভাবনা করে এগোন। আজকের দিনে সম্পত্তিগত ব্যাপারে একটু প্রবলেম হতে পারে, গৃহে কোনো অশান্তি হতে পারে, আপনার পার্টনারের সঙ্গে কোনো অন্য জায়গায় ভুল বোঝাবুঝি হতে পারে, ব্যবসায় কিছু টাকা লগ্নি করলে সেখান থেকে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা আছে, টাকা আপনার চোট হয়ে যেতে পারে, কোনো প্রতারকের পাল্লায় পড়তে পারেন। কন্যা রাশি যাদের হস্তা নক্ষত্রে জন্ম, তারা ENT problem, নাক কান গলার সমস্যায় ভুগতে পারেন। যারা চাকুরির সঙ্গে যুক্ত তাদের দিনটিও ভালো যাবে না এবং শিক্ষার্থী পড়াশোনার মান আজকের দিনে একটু ডাউনই থাকবে। তারপরের রাশি তুলা রাশি। তুলা রাশির দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ। যে কোনো কাজ করবেন সারাদিনেই আপনি সাফল্য পাবেন, আপনাদের যোগাযোগের মাধ্যম বৃদ্ধি হবে। কিন্তু তুলা রাশির একটাই নেগেটিভ যে শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভুগবেন। পায়ের নিচে, যাদের 50 ঊর্ধ্ব বয়স, পায়ের নিচে গোড়ালির ব্যথা আপনাকে একটু হলেও কষ্ট দিতে পারে। পার্টনারের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে, কিন্তু সেগুলো মিটমাট হয়ে যাবে। যারা ব্যবসা করছেন ব্যবসার দিক থেকে শুভ, এবং যারা চাকুরি করছেন সেই সব দিক থেকেও আপনাদের সুনাম বৃদ্ধি হবে। যারা শিক্ষার্থী তাদের পড়াশোনার মান এবং সাফল্য চলবে।
বৃশ্চিক রাশি, আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে অশুভ। যারা বাইক চালান, যারা ফোর হুইলার চালান, খুব সাবধানতা অবলম্বন করে চালাবেন। পথে ঘাটে দুর্ঘটনার যোগ রয়েছে। যারা ব্যবসা বা সেলফ প্রফেশনে আছেন তাদের বহু কাজ পেন্ডিং হয়ে আছে বহুদিন ধরে। কালকের দিনটিও ঠিকমতো তারা যতটা কাজ করবেন আর্থিক দিক থেকে অতটা স্টেবিলিটি পাবেন না। এবং যাদের বৃশ্চিক রাশি তাদের কালকের দিনে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার ব্যাপার থাকবে। এবং যারা শিক্ষার্থী তাদেরও পড়াশোনার মান ঠিক হচ্ছে না, চঞ্চলতা বৃদ্ধি পাবে। তারপরের রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে কালকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ, কিন্তু আপনাদের মানসিকভাবে আপনারা খুব চঞ্চল থাকবেন। যে কোনো কাজ করার আগে বুদ্ধি প্রয়োগ করে কাজগুলো করা উচিত। যারা ব্যবসা করছেন খুব তাড়াহুড়ো করতে যাবেন না, খুব বুঝে শুনে ব্যবসায় লগ্নি করা উচিত। এবং যারা চাকরি করছেন তাড়াহুড়ো করতে গিয়ে হয়তো কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, যেটা পরবর্তীকালে আপনার অনেক বিপদ ডেকে আনতে পারে। কাজের জায়গায় রাগ কন্ট্রোল করে চলুন। এবং ধনু রাশির যাদের মূলা নক্ষত্রে জন্ম তাদের কিন্তু শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না এবং কালকের দিনটি শরীরের দিক থেকে সাবধানতা অবলম্বন করা উচিত। তার পরের রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির আজকের দিনটি কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে অশুভ। শত্রুতা থেকে সাবধান। আপনাদের ডাইনে বাঁয়ে সামনে পিছনে সবসময় শত্রু লেগে আছে। রক্তের সম্পর্কের লোকেরা আপনার বিরুদ্ধে শত্রুতা করতে পারে, আপনার বিরুদ্ধে কনস্পিরেসি করতে পারে, আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে। কালকের দিনে আপনি কোনো মিথ্যে বদনাম পাবারও যোগ রয়েছে। যারা ব্যবসা করছেন ব্যবসায় কালকে কম বেশি লগ্নি না করাই ভালো। এবং যারা চাকরি করছেন চাকরির জায়গায় কোনো গোলযোগ সৃষ্টি হতে পারে, সেখানে আমার মতে রাগকে কন্ট্রোল করবেন এবং সবার সঙ্গে সমঝোতা করেই চলা উচিত। যাদের শিক্ষার্থী তাদের মোটামুটি শুভ হলেও তাদের কিন্তু পড়াশোনার মান কালকের দিনে খুব উন্নত হবে না। কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিন বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ। যে কোনো কাজ করবেন আজকে সাফল্য পাবেন। ব্যবসায়িক দিক থেকে লাভ হতে পারে এবং ব্যবসায় যোগাযোগের মাধ্যম বৃদ্ধি হতে পারে। শত্রুরা আপনাদের দিকে মাথা নিচু করে থাকবে আজকের দিনে এবং সর্বক্ষেত্রে আপনার সাফল্য চলবে।
কুম্ভ রাশির যাদের শতভিষা নক্ষত্রে জন্ম, তাদের কিছু গুপ্ত রোগ কিন্তু দেখা দিতে পারে। পায়খানা বা পেচ্ছাপের জায়গায় কোনো রোগ ব্যাধি যদি থাকে, ভালো করে ডাক্তারের পরামর্শ নেবেন। সর্বশেষ হচ্ছে মীন রাশি। মীন রাশির আজকের দিনটি বিশেষ বিশেষ ক্ষেত্রে অশুভ, নানা দিক থেকে আপনার বাধাবিঘ্ন থাকবে। সন্তানকে নিয়ে চিন্তায় থাকবেন। যারা প্রাপ্ত বয়স্ক, যাদের বিয়ের যোগাযোগ হয়ে ঠিক হয়েছিল, তাদের বিয়ের যোগাযোগে বাধা আসবে আজকের দিনে। এবং যাদের 50 ঊর্ধ্ব বয়স, তাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। মীন রাশি যারা ব্যবসা করেন, ব্যবসার জায়গায় শত্রুতা নির্দেশ, শত্রুরা আপনার উপরে নানাভাবে ব্যবসায় থাবা বসাতে পারে। এবং যারা কাজের সঙ্গে যুক্ত তাদের দিনটিও শুভ নয়। যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে দিনটিও খুব একটা শুভ বলে বিবেচিত হয় না। আজকে মেষ থেকে মীন রাশি অবধি আপনাদের আজকের দিনটি কেমন যাবে তার একটা সংক্ষিপ্তভাবে কিছু বললাম। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার নাম তন্ময় মৌলিক, আমার ফোন নাম্বার 8777423132, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you, ধন্যবাদ, জয় মা তারা।